Hello friends, welcome back to my channel Srabanti's creation. তোমাদের সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। ঘুম থেকে উঠলাম, আর কালকে রাতের ঘুমটা কিন্তু ফাটাফাটি হয়েছে, কারণ কালকে রাতে বৃষ্টি, এখনও অবধি সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর ওয়েদারটা তোমাদের দেখাবো, মানে চারিদিকে একদম সবুজ লাগছে, গাছগুলো এত বৃষ্টিতে ধুয়ে পুরো একদম চারিদিকে সবুজ, খুব সুন্দর ওয়েদার লাগছে। আর কালকে রাতে ঝড় হয়েছিল আমাদের এদিকে ভালোই, কিন্তু মানে যতটা ঝড় বলছিল ততটা পরিমাণ হয়নি, কিন্তু ভালোই ঝড় হয়েছে। আর বৃষ্টি তো হয়েই গেছে ভালোই, মানে জোর বৃষ্টি চলেছে। এখন বৃষ্টিটা একটু কমেছে, সকাল অবধিও বৃষ্টি হয়েই যাচ্ছে। বাবা এর মধ্যেই দোকানে চলে গেছে, বাবা দোকানটা একদমই অফ করতে চায় না। যাই হোক, মোটের ওপর সকাল থেকে ওয়েদারটা কিন্তু দুর্দান্ত। এই যে আবার এখন বৃষ্টি পড়ছে, তোমায় দেখাচ্ছি। আর এদিকে মা কিন্তু সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে কুকুরগুলো কেন যে এত ডাকছে, সেই মানে কাল রাত থেকে ডাকা শুরু হয়েছে, ওদের জ্বালায় না কোনো কথা বলতে পারছি না কিছু, খালি ডেকেই যাচ্ছে। তোমায় দেখাই চলো। তো এখানে এখন সকাল সকাল বৌদি কি রান্না করছে তোমাদের দেখাই। দেখো চিংড়ি মাছ দিয়ে কচু শাক হচ্ছে, আর এপাশে কি বসাচ্ছ? মাছের ঝোল।
মাছ বসাবো।
আচ্ছা, ওপাশে মাছ বসাবে, যেহেতু কালকে ওইসব খাওয়া হয়েছে। আজকে হচ্ছে আমাদের বাটা মাছের ঝোল হচ্ছে, বেগুন আলু দিয়ে, আর মাম্মামের কাটা মাছ রয়েছে, এই যে বেগুন দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল। আর কি রান্না হবে?
আর উচ্ছে বেগুন ভাজা হইব রাখবো এখন।
ও, উচ্ছে রেখেছে, এটা উচ্ছে বেগুন ভাজা হবে। যাই হোক, এগুলো হচ্ছে রান্না হবে।
ডাল আছে, চচ্চড়ি আছে, চাটনি
আচ্ছা, আর এদিকে ওয়েদারটা দেখো জাস্ট, তাই তো চারিদিকে পুরো সবুজ, আর দেখো জলে কি অবস্থা হয়ে গেছে। আর কন্টিনিউ কিন্তু এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, ঠিক আছে, ব্যাপক ওয়েদার জাস্ট। আমরা ভেবেছিলাম যে গাছ টাছগুলোর কি অবস্থা হবে, কারণ এর আগে যখন ইয়াস ঝড় হয়েছিল তখন মায়ের এই পেয়ারা গাছ পুরো ভেঙে আমাদের এই দেখো এই যে এই শেডটার মধ্যে পুরো ঢুকে গেছিলো, এমন অবস্থা হয়েছিল। হ্যাঁ, তো এবার খুব ভয়ে ছিলাম কি হবে, কিন্তু সেসব কিছুই হয়নি। হয়েছে ঝড় জোরেই, কারণ দরজা ফরজা জোরে একদম আওয়াজ হচ্ছিল, কিন্তু সেরকম বিশেষ কিছু হয়নি, ক্ষতি ক্ষয়ক্ষতি কিছু হয়নি, আর যতটা বলেছে ততটাও হয়নি। এখানে মা রান্না করুক, আর এখানে গুড়গুড়ি তো উঠে পড়েছে অনেকক্ষণ আগে, পুতুল নিয়ে বসে পুতুলের সাথে কথা বলছে। এবার ওকে একটু ব্রাশ করিয়ে দেবো, করিয়ে তারপর হুম তুমি উঠে পড়ো এবার। ঠিক আছে চলো। আর ওই ঘরে বিছানা টিছানা আজকে মা পুরো চাদর টাদর একদম ঠিক করে দিয়েছে, জাস্ট বালিশগুলোকে উপরে তুলবো, ঠিক আছে? তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। এখন ঘড়িতে সময় সকাল দশটা বাজে, আর এদিকে কিন্তু আমাদের এখানে কারেন্ট চলে গেছে। কালকে সারা রাত কারেন্ট অফ ছিল, আজকে সকাল থেকেও আবার সেই কারেন্ট অফ। জেনারেটর তো ভোরবেলা থেকে পুরো বন্ধ করে দিয়েছিল, আর এখনও যে এতক্ষণ কারেন্ট গেছে এখনও জেনারেটর বন্ধ, কোনো জেনারেটর দিচ্ছে না। মানে কি বলবো, এত মানে এরা সব ইয়ে হয়ে গেছে না, এখন কারেন্টও যায় না, জেনারেটার টাকা এমনি এমনি নেয়, অথচ জেনারেটার দেবে না। আর এদিকে আর এক বিপদ ঘটেছে, দেখো রীতাদি ফোন করে বলেছে কাজে আসবে না। এবার মা একরকমভাবে রান্নাবান্না করে এগোচ্ছিলো, ফট করে বলছে কাজে আসবে না। এখন মা সব বাসন এই মানে দরজার কাছে নিয়ে এসছে, কারণ বাইরে তো ওয়েদার দেখে বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে। এখন একটু থেমেছে, বাট কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য ওখানে বসে মাজলে ঠান্ডা লেগে যাবে। ওই জন্য মা এখানে বাসনগুলো সব নিয়ে এলো, এখান থেকে পাইপ লাগিয়ে এখান দিয়ে কিন্তু বাসনটা মা মেজে নেবে, ঠিক আছে? তো ওই জন্য এই হচ্ছে ব্যাপার। এদিকে আজকে রান্না বান্না দেখো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে তো চিংড়ি মাছ দিয়ে কচু শাক হয়েছে, আর এখানে কালকে ডাল চচ্চড়ি রাতে হলো সেটা রয়েছে। এখানে হয়েছে উচ্ছে বেগুন ভাজা, আর এখানে হয়েছে বাটা মাছ বড়ি আলু বেগুন দিয়ে ঝোল, ঠিক আছে? আর এখানে চাটনিটা বাবার রয়েছে, আর ঢেঁড়স ভাতে দিয়েছে মা। এই দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া হবে। আর এখানে মাম্মাম পোলাও খাচ্ছে সকালে, মাও তাই পোলাও ছিল পোলাও খাচ্ছে ওরা সকালে টিফিনে। আর আমি পোলাও টোলাও খাবো না, আমি দেখি পরে কি খাই। হ্যাঁ চলো তাহলে আর কি অন্ধকারের মধ্যে এখন বসে থাকি। আর বৃষ্টির পরে সেইরকম মশাও বেড়ে গেছে এখন, জানো তো। কি বলতো, সকাল থেকে তো মানে ওয়েদারটা ভালো, যার জন্য কারেন্ট মানে অফ থাকলেও জেনারেটার না দিলেও কিন্তু খুব একটা মালুম হচ্ছে না, কারণ বাইরে বীভৎস হাওয়াটা দিচ্ছে আর ঠান্ডা ওয়েদার, বৃষ্টি যেহেতু হচ্ছে সেটা কোনো কথা না, কিন্তু কারেন্টটা নয় না থাকলেও মানে আমাদের এখানে জেনারেটারের মানে যার থেকে আমরা জেনারেটার নিই এত পরিমাণে এখন ইয়ে হয়ে গেছে না, মানে কি বলতো যে কারেন্ট তো এখন যায় না, অনেক কম যায়, যেটুকু পর্যন্ত কারেন্ট যায় জেনারেটার বন্ধ করে দেবে, এরকম রেখে দেবে। আর বাচ্চাদের তো অসুবিধা হয় না, একটু ফ্যানটা ঘুরলে মশা টশাগুলো কামড়ায় না, একেই তো এত বৃষ্টি হয়েছে, মশার উপদ্রব বেড়ে গেছে হাওয়াতে, তো ওই জন্য ওই জন্য মানে বাচ্চাদের খুবই কষ্ট। আজকে ভোরবেলা ছটাও বাজতে পারেনি, সাড়ে পাঁচটার আগে জেনারেটার বন্ধ করে দিয়েছে। আর একটু হালকা করে ফ্যানটা ঘুরলে না মানে মাম্মাম অন্তত ঘুমায়, আর যে ফ্যান বন্ধ হয়ে যায় নড়াচড়া শুরু করে। এবার কিছু করার নেই, তাও ভাগ্যিস মানে ওয়েদারটা ঠান্ডা ছিল, যদি মানে গরম থাকতো তাহলে তো পাগল হয়ে যেতে হতো। এইরকম হচ্ছে ব্যাপার, মানে কি বলবো, টাকা প্রতি মাসে মাসে দেওয়া হয়, অথচ মানে জেনারেটার যখন মানে একটুখানি কারেন্টটা চলে গেলে দেওয়া দেবে না, জেনারেটার বন্ধ করে রেখে দেবে, মানে আর কিছু বলার নেই। যাই হোক, এখন সকালবেলা কিছু একটু খাবো, দেখি একটু ছাতুই খেয়ে নেবো, ছাতুর শরবত। আর এখন আপাতত এই অন্ধকারের মধ্যে আর কিছু ব্লগিং করার নেই, জানি না আজকে কেমন কি ব্লগ হবে, যেমনই হোক সব দিন একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখন ঘরে কাজও আছে, মা বাসনটা মাজলে ঘরটা ঝাড় দেবে, আমি তো আবার ঘরটা মুছে দেবো, ঠিক আছে? তো চলো আপাতত আর এই অন্ধকারের মধ্যে মাম্মামকে তো লেখা দিয়ে রেখেছিলাম, কিন্তু মাম্মাম তো এখন এই অন্ধকারে কি করে লিখবে সেটা তো সম্ভব নয়। থাকি একটু ওর সাথে সময় কাটাই, তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। মানে আমার মাকে দেখো কষ্ট করে বসে বসে এখন বাসন মাজছে, তাই তো? হুম, কি করা যাবে আর। মাথা এখন আগুন জ্বলছে, মার মাথা আগুন জ্বলছে, পাশে ওই কাকিমুনির মাথা আগুন জ্বলছে, ঝুমা কাকি, সবার আগুন জ্বলছে। এরকম হঠাৎ করে যদি বলে আসবো না, তাহলে কিরম হয় বলো? এখন সব মেজে মেজে মা এখানে রাখছে। তবে ওই যে বললাম মায়ের কাজ খুব তাড়াতাড়ি তো, ওই জন্য চটপট করে মা মেজে ফেলে। সে রান্না বলো, বাসন মাজা বলো, যে কোনো কিছুই বলো, চটপট করে করে মা করে ফেলে, মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো এখনো আমরা ওইভাবেই বসে আছি অন্ধকারের মধ্যে, কি বিরক্তি লাগছে গো। মানে এখনো কিন্তু আমাদের কারেন্ট আসেনি, আর চারিদিকে এইরকম অন্ধকার। তবে জেনারেটরটা দিয়েছে কিছুক্ষণ আগে, আর মা কিন্তু ঘর বাড়ি সব ঝাড় দিয়ে দিয়েছে। এখন আমি মুছবো, মা গেছে স্নানে, ঠিক আছে। আর বাইরে কিন্তু মানে জাস্ট দেখো কি অবস্থা, অঝোর ধারায় বৃষ্টি পড়ে যাচ্ছে। এই দেখো বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে অঝোর ধারায়। চারিদিকে পুরো জলে জল হয়ে গেছে, আর তার সাথে কিন্তু হাওয়াও দিয়ে যাচ্ছে। তো এখন আমি ঘরটা চটপট মুছে নেব, নিয়ে তারপর মাম্মামের গরম জল আজকে তো করতে পারবো না, কারেন্ট নেই, আমি গ্যাসেই বসিয়ে দেবো, কারণ ওকে গরম জলে না চান করালে এমনি ওর ঠান্ডা লেগেছে। ওকে আমি ওই জন্যই দু তিন দিন ধরে গরম জল মিশিয়ে চান করাচ্ছি। তাহলে চলো আমি চটপট ঘরটা মুছে ফেলি। আর এদিকে মা বসিয়েছে ভাত। আমার মোবাইলে এক ফোঁটা চার্জ নেই, আমি জানি না আমি কী করে ব্লগ শ্যুট করব, তবে মার ফোনটা দিয়েই হয়তো করতে হবে, যার জন্য আমি ফ্ল্যাশ অনও করতে পারছি না, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় সন্ধে ছটা পঁচিশ মতো বাজে, আর মা এখন এখানে সন্ধে দিচ্ছে, আর গুড়গুড়িকে একদম চুল টুল বেঁধে রেডি করে দিয়েছে। ও মাম্মা দেখি তাকাও, বাবা কি সুন্দর চুল বেঁধেছো, লম্বা লম্বা বিনুনি,
হুম। এই দেখো, আমি আজকে দুপুরবেলা ওই আমি চান করার পর ওদেরকে চান করালাম না শ্যাম্পু সাবান দিয়ে, তারপরে আমি ওদেরকে এই বেলুন দিয়ে জামা বানিয়ে দিয়েছি।
বেলুন দিয়ে জামা, বাহ কি সুন্দর, কি সুন্দর জামা।
হ্যাঁ, কেটে কেটে।
তো বাবা আজকে বিকালে দোকানে যায়নি বৃষ্টির জন্য, ওয়েদার এখনও তো ঝিরিঝিরি পড়েই যাচ্ছে, সারা দুপুর ধরেই হয়েছে বৃষ্টি, এখনও পড়ে যাচ্ছে, বাইরে বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, তবে কমে গেছে অনেক বৃষ্টি। আর বাইরে আকাশটা কিন্তু দারুণ, দেখো কি সুন্দর লাগছে। আমি গেটে তালা দেওয়া বলে বাইরে বেরোনি, বাইরে পুরো ভেজা চারিদিকে। এখন একটু চা খাবো, খেয়ে মাম্মাকেও বোর্নভিটা খাওয়াবো, ঠিক আছে? তাহলে সাথে থাকো, পরে আসছি। ওরে বাবা, এখন প্রায় রাত বাজে পৌনে নটা। মাম্মাকে পড়াশোনা করিয়ে উঠলাম। ওকে এখন এক একদিন এক একটা করে সাবজেক্ট করাচ্ছি, কোনো দিন ইভিএস প্র্যাকটিস করাচ্ছি, কোনো দিন ম্যাথ, কোনো দিন ইংলিশ, মানে একবেলা করে একটা করে করে সাবজেক্টে যা যা পরীক্ষায় আছে সেগুলো করাচ্ছি। কোনো দিন মানে কখনো বেঙ্গলি, এইভাবে এক একটা মানে এক একটা বেলাতে এক একটা করে করে করাচ্ছি। এখন পড়াশোনা করে উঠলো, এখন ঝিঝি পোকা বাইরে ডাকছে, বৃষ্টি একদমই আর হচ্ছে না, কমে গেছে। তো এখন মাকে বললাম একটু চলো গলি দিয়ে হাঁটি, মা আর মাম্মাম অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু মার ভাত হয়ে গেছে, দেখো ভাত উপর দিয়ে দিয়েছে। আর রাতের জন্য মা একটু আলু পটল চচ্চড়ি করলো, তোমাদের দেখাচ্ছি চলো। এখানে রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য একটু আলু পটল চচ্চড়ি মা করেছে, মাও খাবে, মাম্মামও একটু খেলে খাবে। আর পটল ভাজাও হয়ে গেছে। আর রাতের তো এমনি রয়েছে কচু শাক টচু শাক এগুলো তো রয়েছেই, আর একটু পটল ভাজা করে রেখেছে গরম গরম, যে মাম্মাম ভালোবাসে, এই যে পটল ভাজা, তো এটা খাবে। চলো তাহলে আমি একটু বাইরে দিয়ে হাঁটি, দেখি ওরা কি করছে। বাইরে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগবে একটু হাঁটতে। আর বৃষ্টি একটু হয়েছে কি হয়নি দেখো, ঝিঝি পোকার ডাক শুরু। তিয়ানার নাতনি কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, অমনি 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 গায়ের কাছে আসছে। হ্যাঁ দেখো তিয়ানার নাতনি হাঁটা শুরু করে দিয়েছে। আর বাইরে পুরো বৃষ্টিতে রাস্তা একদম ভেজা, ব্যাঙ ডাকছে গ্যাঙর গ্যাঁ করে, আর তার সাথে ঝিঝি পোকা ডাকছে। ঠিক আছে চলো আমরা তাহলে একটু হাঁটি, দৌড়িও না পড়ে যাবে।
কি ডাকছে এরম? গ্যাগো গ্যাগো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা পাঁচ, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরা দুজন কিন্তু অলরেডি খাটে উঠে পড়েছে। এবার আমরা ঘুমিয়ে পড়বো। আর আজকে আমরা মশারিটা নিয়ে ঘুমাচ্ছি, আর ফ্যান কিন্তু কমিয়ে দিয়েছি কারণ প্রচণ্ড শীত করছে, ওই জন্য মশারিটা নিয়েই শোবো। আর বাবা ওই ঘরেই শুয়েছে। তো চলো আরামে আরামে বেশ ভালোই কিন্তু ঘুমটা হচ্ছে। আবার কাল থেকে জানি না একদম চচ্চড়িয়ে রোদ্দুর ওঠে কিনা, বলা যাচ্ছে না কি হয়। তো যাই হোক আজকে রাতে ঘুমটা বেশ ভালো হবে। তাহলে চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের মতো tata, bye bye, good night. নাও ভালোবাসা দিয়ে দাও, কোনো মন খারাপ নেই, তুমি ভালোবাসা দাও।
মনটা খুব খারাপ আছে, বৃষ্টি হলো না। সবাই যে ভালো তাড়াতাড়ি ভালো যেতে লাগে সেখানে গুড নাইট। মোমো খুব ভালো থাকে, খুব সুস্থ থাকো, এই বৃষ্টির মধ্যে খুব ভালো।
ঠিক আছে চলো আজকের মতো টাটা।